তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, শুভেন্দুর সভাতে রেখা পাত্রর দেখা নাই। ভারতীয় জনতা পার্টির সন্দেশখালির সব থেকে বড় প্রতিবাদী মুখ, যিনি নাকি শাহজাহান শেখের জন্য সব থেকে বেশি পিঠে বানিয়েছিল, সেই রেখা পাত্রকে কাল দেখা মিলল না শুভেন্দু অধিকারীর সভাতে। গতকাল সন্দেশখালিতে শুভেন্দু অধিকারীর যে সভা ছিল, সেই সভাতে ভারতীয় জনতা পার্টির বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী রেখা পাত্রর দেখা পাওয়া গেল না। যে রেখা পাত্রকে আমরা বিগত দিনে দেখেছি শুভেন্দু অধিকারী সন্দেশখালি আসার খবর পেলেই সায়েন্স সিটি থেকে welcome করতে শুরু করে, সেই রেখা পাত্রকে গতকাল শুভেন্দু অধিকারীর সভাতে দেখা পাওয়া গেল না। আর রেখা পাত্রকে শুভেন্দু অধিকারী তার সভাতে খুঁজে না পেয়ে, দেখতে না পেয়ে শেষমেশ পদ্মাকে দিয়ে কাজ চালিয়ে নিল।
চার্জশিট থেকে শাহজাহান কাদের সব নাম বাদ দিয়ে পদ্মাকে নিয়ে হাইকোর্টে গিয়ে, আমি নিজে গেছি, এই পদ্মা বলো, গেছিলাম আমি সঙ্গে, এই পদ্মা বলো, গেছিলাম আমি সঙ্গে, আমি হাইকোর্টের সঙ্গে গেছিলাম নিজে।
ভারতীয় জনতা পার্টি সন্দেশখালির জমি হস্তান্তর, জমি জবরদখল এবং শাহজাহান শেখেদের মস্তানিকে যেভাবে খুন, ধর্ষণ এবং নারী নির্যাতনে কনভার্ট করতে পেরেছিল সুচতুর কৌশলে, সেটা একটা সময় নিয়ে এসে সর্বভারতীয় রূপ যেভাবে দিতে পেরেছিল, তাতে করে ভারতীয় জনতা পার্টি ভেবেছিল 2024 লোকসভা নির্বাচনে গোটা ভারতবর্ষে বিরোধী রাজনৈতিক দলদের কোণঠাসা করতে পারবে। কিন্তু ভারতীয় জনতা পার্টির সেই চক্রান্ত বা সেই ষড়যন্ত্র অচিরেই ধরা পড়েছিল। ভারতীয় জনতা পার্টি যে এই সন্দেশখালির কিছু মহিলাকে পয়সা দিয়ে, টাকার বিনিময়ে নির্যাতিতা সাজিয়ে, নির্যাতিতার অভিনয় করিয়ে সন্দেশখালী শাহজাহান শেখের বিরুদ্ধে বা শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একটা ষড়যন্ত্রের নাটক তৈরি করেছিল, সেটা 2024 লোকসভা নির্বাচনের আগে পরিষ্কার হয়ে গিয়েছিল স্টিং অপারেশন ভিডিও থেকে। আর সেই স্টিং অপারেশন ভিডিও সামনে আসার পরে ভারতীয় জনতা পার্টি থেকে ধীরে ধীরে সেই প্রতিবাদী মুখরা, সেই নির্যাতিতরা কিন্তু পিছু হটতে শুরু করে। সন্দেশখালীর মানুষ 2024 লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির মুঁতোড় জবাব দিয়েছে। 2024 লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি 3,33,547 ভোটে সন্দেশখালীতে হেরে গিয়েছে। আর সন্দেশখালীতে হেরে যাওয়ার পরে থেকে কিন্তু এই রেখা পাত্র, যিনি ভারতীয় জনতা পার্টির প্রার্থী ছিল বসিরহাট লোকসভা কেন্দ্রের, সেই ভারতীয় জনতা পার্টির বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী এবং সন্দেশখালীর সবথেকে বড় নির্যাতিতার আর খুঁজে পাওয়া যায়নি। ভারতীয় জনতা পার্টি তাকে আর পাত্তা দেয়নি। কিন্তু এই শুভেন্দু অধিকারী গতকাল যে সন্দেশখালীতে গেল, সেই সন্দেশখালী সভায় অন্তত তার উপস্থিতি থাকার কথা ছিল, তেমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। দীর্ঘদিন পর 2024 লোকসভা নির্বাচনের পরে এই প্রথমবার সন্দেশখালীতে সভা করলো শুভেন্দু অধিকারী। কিন্তু শুভেন্দু অধিকারীর সভায় সেই সন্দেশখালীর নির্যাতিতা প্রতিবাদী মুখ নেই। আর যখন সন্দেশখালী শুভেন্দু অধিকারীর সভায় রেখা পাত্রকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন রেখা পাত্রের সন্ধান চালিয়ে জানা যাচ্ছে যে তিনি বসে আছেন খোদ কলকাতাতে।
Suvendu Adhikari ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেতা সভা করছে সন্দেশখালিতে, আর বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী সন্দেশখালির সব থেকে বড় নির্যাতিতা, সন্দেশখালির নির্যাতিতার মুখ রেখা পাত্র বসে আছে কলকাতায়। আর সেই জায়গা থেকে জল্পনা শুরু হয়েছে যে 2024 লোকসভা নির্বাচনে হেরে যাওয়ার পরে রেখা পাত্রর সঙ্গে যে ব্যবহারটা করেছিল, রেখা পাত্রকে যেভাবে ছুঁড়ে ফেলেছিল ভারতীয় জনতা পার্টি, রেখা পাত্র কি সেই কারণে ভারতীয় জনতা পার্টির থেকে ডিস্টেন্স বাড়াচ্ছে? আর সেই খবর সন্ধান করতে গিয়ে বিস্ফোরক ইঙ্গিত উঠে এসেছে, রেখা পাত্র তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছে। রেখা পাত্র ভারতীয় জনতা পার্টির সন্দেশখালির সব থেকে বড় নির্যাতিতা মুখ তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছে। এবং সাংবাদিকরা যখন এই রেখা পাত্রের দল বদল বা ফুল বদলের বিষয়ে প্রশ্ন করেছিল মন্ত্রী অরূপ বিশ্বাসকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সব থেকে ঘনিষ্ঠ অরূপ বিশ্বাসকে যখন প্রশ্ন করেছিল, তখন অরূপ বিশ্বাস যে ইঙ্গিতপূর্ণ মন্তব্যটা করেছে তা থেকে একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে আগামী দিনে রেখা পাত্র ফুল বদল করতে চলেছে, তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছে।
দেখুন, আমরা কাউকে বলছি না যে আপনারা তৃণমূল কংগ্রেসে আসুন। কেউ যদি স্বতঃপ্রণোদিত হয়ে মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে আমাদের সঙ্গে উন্নয়নযোগ্য কাজ করতে চান, আমরা তাকে স্বাগত জানাচ্ছি। এবং একটা কথা বলতে পারি, পিচে কিন্তু খুব সুইং আছে, উইকেট আসবে, এরকম অনেক উইকেট আসবে, সেই জন্য আপনারা অপেক্ষা করুন। হ্যাঁ, আমরা কাউকে ভাঙাচ্ছি না, আমাদের কাউকে ভাঙাবার দরকার পড়ে না। স্বতঃপ্রণোদিত হয়ে যদি কেউ আসতে চান, আমাদের আদর্শ অনুপ্রাণিত যদি কেউ হয়ে আসতে চান, তো অলওয়েজ welcome. আমি তো বলছি পিচে সুইং আছে, আরো উইকেট আসবে।
আর এই অরূপ বিশ্বাসের মন্তব্য থেকে কিন্তু একেবারে পরিষ্কার, 2026 বিধানসভা নির্বাচনের আগে ভারতীয় জনতা পার্টি ছেড়ে আরও অনেক নেতা নেত্রী তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছে। 2021 বিধানসভা নির্বাচনে ঠিক যে খেলাটা ভারতীয় জনতা পার্টি তৃণমূল কংগ্রেসের সঙ্গে খেলেছিল, সেম খেলাটা 2026 বিধানসভা নির্বাচনের আগে খেলছে তৃণমূল কংগ্রেস ভারতীয় জনতা পার্টির সঙ্গে। এবং তার প্রমাণও হাতে নাতে পাওয়া যাচ্ছে। হলদিয়ার বিজেপি বিধায়িকা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে ভারতীয় জনতা পার্টি ছেড়ে, অভিযোগ ছিল শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। ভারতীয় জনতা পার্টি ছেড়ে আলিপুরদুয়ারের প্রাক্তন সাংসদ জন বার্লা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে, তারও অভিযোগের তীর ছিল এই শুভেন্দু অধিকারীর দিকে। আর বর্তমানে এই রেখা পাত্র তিনিও যে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছে বা যোগদান করতে পারে, তারও কিন্তু অভিযোগের তীরটা ওই শুভেন্দু অধিকারীর দিকে। কারণ শুভেন্দু অধিকারী এই রেখা পাত্রকে প্রমোট করেছিল, এই শুভেন্দু অধিকারী রেখা পাত্রকে প্রার্থী করেছিল 2024-এ ভোট বৈতরণী পার হওয়ার জন্য। সাধারণ গৃহবধূ রেখা পাত্র, তাকে যেভাবে ব্যবহার করে ভারতীয় জনতা পার্টি তাদের জয় হাসিল না করতে পেরে, উদ্দেশ্য সম্পন্ন না করতে পেরে ছুঁড়ে ফেলে দিয়েছে, সেই রাগ সেই অভিমানের জায়গা থেকে হয়তো আজকে রেখা পাত্র তৃণমূল কংগ্রেসের পথে হাঁটতে চলেছে বা তৃণমূল কংগ্রেসে যোগ দিতে চলেছে। আর যখন একের পর এক নেতা নেত্রী ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে, একের পর এক জায়গায় সংগঠন ভেঙে পড়ছে, তখন বাংলায় এসে শুভেন্দু থিওরি আউড়ে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকদের ভোকাল টনিক দিচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী কাম চাণক্য অমিত শাহ।
मैं आज ये नरेंद्र मोदी की सेना जो मेरे सामने बैठी है, भारतीय जनता पार्टी का कार्यकर्ता बैठा है, उसको मैं बताने आया हूं कि थोड़ा फासला बाकी है, आप 40% तो क्रॉस कर गए हो, 4-5% आगे बढ़ना है, 4-5।
সংগঠন ভেঙে পড়ছে, নেতা নেত্রীরা দল ছেড়ে চলে যাচ্ছে, কিন্তু ওই শুভেন্দু অধিকারী 5% ভোট পেলেই ক্ষমতায় আসবো যে থিওরি আবিষ্কার করে ফেলেছে, সেই থিওরি মোটামুটি অমিত শাহর মস্তকে ঢোকাতে পেরেছে। আর অমিত শাহ যে কারণে বাংলায় এসে নেতাকর্মীদের মাথায় হাত বুলোনোর জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য সেই শুভেন্দু থিওরি আউড়ে যাচ্ছে। আগামী 2026 বিধানসভা নির্বাচনে কি ফলাফল হবে সে তো পরবর্তী কথা, কিন্তু এই শুভেন্দু অধিকারীর কারণে একের পর এক নেতারা যেভাবে ভারতীয় জনতা পার্টি ছেড়ে চলে যাচ্ছে, তাতে করে আগামী 2026 বিধানসভা নির্বাচনে 294 সিটে প্রার্থী দিতে গিয়ে ভারতীয় জনতা পার্টির হিমশিম খেতে হবে। আর গতকাল শুভেন্দু অধিকারী তার সবার লোকসংখ্যা দেখে, আবহাওয়া দেখে, সন্দেশখালীর আবহাওয়া দেখে মাত্র 14 মিনিট বক্তব্য রেখে নমনম করে সন্দেশখালী ছেড়ে পালিয়ে এসেছে। আজকের শুভেন্দু অধিকারী পৌঁছে গিয়েছে বীরভূমে। অনুব্রত মণ্ডল আইসি সম্পর্কে যে কুকথাগুলো বলেছিল, যে গালাগালি করেছিল, তার পরিবার সম্পর্কে যে মন্তব্য করেছিল, তার বিরুদ্ধে নারী সম্মানের মিছিল করতে, নারী মর্যাদার মিছিল করতে।
জায়গা মা তারার এই ভূমি তারাপীঠ নামে খ্যাত, আজকে সেখানে আমরা এসেছি নারী সম্মান যাত্রায়।
অনুব্রত মণ্ডল যে বক্তব্য রেখেছে সেই বক্তব্যের তীব্র নিন্দা করি, তীব্র ঘৃণা জানাই, ধিক্কার জানাই। কিন্তু কারা নারী সম্মানের কথা বলতে গেছে, কারা নারী মর্যাদার কথা বলতে গেছে? যে ভারতীয় জনতা পার্টি মণিপুরে একজন সেনার স্ত্রীকে নগ্ন করে, উলঙ্গ করে রাস্তায় প্যারেড করায়, সেই ভারতীয় জনতা পার্টি আজকের অনুব্রত মণ্ডলের কুকথার বিরুদ্ধে বাংলায় নারী সম্মানের কথা বলতে মিছিল করছে। যে ভারতীয় জনতা পার্টি বিলকিস বানুর ধর্ষকদের প্রজাতন্ত্র দিবসের দিনে বিশেষ সুপারিশে মুক্তি দিয়ে গলায় ফুলের মালা দিয়ে welcome করে, সেই ভারতীয় জনতা পার্টি আজকের বীরভূমে নারী সম্মানের কথা বলতে গিয়েছে। যে ভারতীয় জনতা পার্টির জোট সরকার পরিচালিত বিহারে, জঙ্গল রাজ চলা বিহারে গণধর্ষিতার মাকে চিকিৎসা করতে যাওয়ায় গোমূত্র সেবকরা, ভারতীয় জনতা পার্টির গো সেবকরা চিকিৎসককে গাছে বেঁধে গণপ্রহার এবং শারীরিক নির্যাতন করে, সেই ভারতীয় জনতা পার্টির ক্যাডাররা, সেই ভারতীয় জনতা পার্টির নেতারা আজকের বাংলায় নারী সম্মান নিয়ে মিছিল করছে, নারী সম্মান নিয়ে কথা বলছে। শুভেন্দু অধিকারী হয়তো ভুলে গিয়েছে তার দলে সায়ন্তন বসু বলে একজন ছিল। শুভেন্দু অধিকারী মনে হয় ভুলে গিয়েছে তার দলে এখনো পর্যন্ত দিলীপ ঘোষ বলে একজন কেউ আছে, যিনি খোদ রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীকে বারমুডা পরার নিদান দেয়।
Suvendu Adhikari মনে হয় ভুলে গিয়েছে তার দলের কৈলাস বিজয়বর্গীয়, যিনি এক সময় বাংলার পর্যবেক্ষক ছিল, কেন্দ্রীয় নেতা কৈলাস বিজয়বর্গীয়, তিনি বলছে যে নারীরা ছোট পোশাক পরে বা কম পোশাক পরে তাদেরকে নাকি তার শূর্পণখা মনে হয়, তাদের দেখে নাকি তার শূর্পণখা লাগে।
लड़कियां भी इतने गंदे कपड़े पहन के निकलती है, बिल्कुल सुपर्णखा लगती है, बिल्कुल सुपर्णखा लगती है। सच में अच्छे सुंदर भगवान ने शरीर दिया है।
আর এই কৈলাস বিজয়বর্গীয় চেলা আজকের রাস্তায় নেমেছে, বীরভূমের রাস্তায় নেমে নারী সম্মান নারী নির্যাতনের কথা বলছে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশানে। আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করুন আপনাদের কাছের নিজস্ব বন্ধু বান্ধবের সঙ্গে।